বাবা, গরম পড়ে গেল।
আমি সারাদিন ধরে জামা কাপড় গোছাবো আর তুই এরকম দলা পাকিয়ে রেখে দিবি? হ্যাঁ, এটাকে আলনা পেয়েছিস? কি পেয়েছিস তুই আমার? কি ভেবেছিস?
আমাকে কি ভেবেছিস? সি ভেবেছিস?
ফেলেই দেবো।
তুই চাদরটা ওইভাবে ফেলে দিলি, তোর সাহস কি করে হলো?
আঙ্গুল নামিয়ে কথা বল।
হ্যাঁ
আঙ্গুল নামিয়ে কথা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর সাহস কি করে হলো?
হাত নামিয়ে কথা বল।
হ্যাঁ, তোর সাহস কি করে হলো?
চোখ নামিয়ে কথা বল।
হ্যাঁ, কি বললি?
চোখ নামিয়ে কথা বল।
হুম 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 তোর সাহস কি করে হলো?
মাথা নিচু করে কথা বল।
হ্যাঁ, তোর সাহস কি করে হলো?
গলা নামিয়ে কথা বল।
তোর সাহস কি করে হলো?
মুখ বন্ধ করে কথা বল।
হুম
বাড়ি থেকে বেরিয়ে কথা বল।
No, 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 no.
হুম।